ওরা বধির হলেও ব্যাডমিন্টনে ওরা ওদের সুন্দর প্রতিভা প্রদর্শন করলেন। হতে পারে ওরা বধির, কিন্তু ব্যাডমিন্টন খেলায় যে ওদের দারুণ প্রতিভা রয়েছে তার অনেক নিদর্শন ওরা মেলে ধরল। বাংলা ডেফ ক্রীড়া সংস্থা আয়োজিত জলপাইগুড়ি জেলার ডেফ ক্রীড়া সংস্থার পক্ষে তৃতীয় রাজ্য ডেফ ব্যাডমিন্টন প্রতিযোগিতা গত এগারো ও বারো জানুয়ারি অনুষ্ঠিত হয়। ফাইনালে পুরুষ সিঙ্গেলসে জলপাইগুড়ির অভিষেক বসুকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় একই জেলার প্রত্যুষ ভট্টাচার্য। তৃতীয় স্থান পান নদিয়ার সাহেব সরকার ও উত্তর কলকাতার অরিজিৎ পাল। মহিলা সিঙ্গেলসে জলপাইগুড়ির রিয়া রায়কে হারিয়ে চ্যাম্পিয়ন হয় একই জেলার জুঁই সরকার। তৃতীয় স্থান পান জলপাইগুড়ির অপর্ণা চক্রবর্তী ও উত্তর চব্বিশ পরগনার লাভলি প্রধান। পুরুষ ডাবলসে চ্যাম্পিয়ন হয় জলপাইগুড়ির প্রত্যুষ ও নদিয়ার সৌভিক মুখার্জি আর রানার্স আপ হয় অভিষেক ও উত্তর কলকাতার অরিজিৎ পাল। তৃতীয় স্থান পান দক্ষিণ চব্বিশ পরগনার আকাশ নস্কর ও নদিয়ার সাহেব সরকার এবং নদিয়ার দেবাশিস বিশ্বাস ও বাচ্চু খা। মিক্সড ডাবলস চ্যাম্পিয়ন হয় জলপাইগুড়ির প্রত্যুষ ও দার্জিলিংয়ের টুম্পা দাস। রানার্স আপ হয় অভিষেক, জুঁই সরকার। তৃতীয় স্থান পান অনামিকা বিশ্বাস, সাহেব সরকার এবং অপর্ণা চক্রবর্তী, বাচ্চু খা। পারফরমেন্সের সেরা শিরোপা পান প্রত্যুষ। মুখ্য অতিথি হিসাবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যক্ষা স্বাতী মিত্র মজুমদার, বাংলা ডেফ ক্রীড়া সংস্থার সভাপতি প্রবীর দে সরকার, জিগপা সম্পাদক রতন গুহ, জেলা ডেফ ক্রীড়া সংস্থার সভাপতি শাশ্বতী গুহ রায় সহ আরও অনেকে।